শুরু হচ্ছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। একদিকে আতি_আমান_ব্রিগেড, অপরদিকে মাসুম_ব্রিগেড। সাদা জার্সিতে আতি_আমান_ব্রিগেড, লাল জার্সিতে মাসুম_ব্রিগেড। জমিরুলের পায়ে বল, জমিরুল, আশিকুল, ওহো গোল! খেলা শুরুতেই গোল করলো আশিকুল।
Early moment in the first half match.
খেলা শুরুতেই গোল করলো Ashikul.
Early moment in the first half match.
1-0 গোলে লিড করছে team Masum brigade.
Sahin.com leading one goal by nil. Goal was made by Zulfikar. খেলার শুরুতেই কিন্তু জুলফিকারের ঘরে সাহিন.কম কিন্তু এগিয়ে গিয়েছে।
কোচির পায়ে বল,
মাফ করবেন, গোল করেছেন আশিকুল।
দারুণ শট ছিল। মাসুম, আশিকুল, আশিকুলের পায়ে বল, আশিকুলের শট, গোলকিপার আমিরুল, আমিরুল, মাসুম, শাকিল, ও lovely save, goalkeeper Amirul. Corner kick আসবে। নাসির ব্রিগেড কাল প্রথম ম্যাচ, কাল প্রথম ম্যাচে দেখতে হবে নাসির ব্রিগেডের খেলা। আতিদার পায়ে বল, শাকিল, ওখানে বিধিবাঙ্গের বাসি, হ্যান্ডবলের নির্দেশ। খেলা শুরুতেই কিন্তু পিছিয়ে পড়েছে টিম আতি_আমান_ব্রিগেড। 1-0 গোলে লিড করছে টিম মাসুম_ব্রিগেড। আমিরুল, আবার আমিরুল, আমিরুলের শট, খুব সুন্দর save, goalkeeper Dibyendu. Corner kick আসছে, কর্নার কিক নিচ্ছে জমিরুল। ও দারুণ শট, খুব সুন্দর সেভ। মাসুম থইন আসবে, জুলফিকার থইন আসবে, আতিদা, নঈম, আমিরুল, নঈমের শট, আমিরুল, আমিরুল কোথায় রাখলো আমিরুল? কত 1-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড। মাসুম ব্রিগেড 1-0 গোলে লিড করছে মাসুম। ওহো, জবিরুল কোথায় রাখলো? নঈম ঠিক আসবে, নঈম এলোমেলো শট, কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। সেরা ম্যাচটা একটু শেয়ার করো যারা লাইভে চোখ রেখেছো। কোনো বিধিভঙ্গের মাসি, ফাউলের নির্দেশ। রহমতুল্লাহ ব্রিগেড নেই, রহমতুল্লাহ ব্রিগেড নেই। আমার এসএসটিভিতে চোখ রাখবে, ওখানে রহমতুল্লাহ ব্রিগেডে খেলা দেখতে হবে। ডবল স্কুটির ধামাকা। কত মাসুম ব্রিগেড 1-0 গোলে এগিয়ে আছে, পিছিয়ে আছে টিম আতি_আমান_ব্রিগেড।
আমিরুল, নঈম, নঈমের শট, দারুণ সুযোগ ছিল কোচি, আতিদা রিসিভ করতে পারলো না। মাসুমের শট, আতিদার শট, কিক আসবে টিম মাসুম ব্রিগেড। সাউস্টার কাল, সাউস্টার কালাম ব্রিগেড, নাসির ব্রিগেড, এই সমস্ত টিমের খেলা কাল আছে। আশিকুল, আশিকুলের পায়ে বল, জুলফিকারের উদ্দেশ্যে থইন আসবে টিম আতি_আমান_ব্রিগেড। আতিদা, কি হলো? হ্যাঁ বসবে না, স্টেজে যাও বন্ধু, এখানে বসার মতো জায়গা নেই আমার। না স্টেজে। আবারও জুলফিকার, আবারও মোটা ভাই জুলফিকার,
এইমাত্র সাইন.কম তাদের ব্যবধানটা একটু বাড়িয়ে নিলেন।
আবারও মোটা ভাই জুলফিকার,
দ্বিতীয় গোল করেছেন জুলফিকার, প্রথম গোল করেছিলেন আশিকুল। এই মুহূর্তে খেলার ফলাফল 2-0।
আবারও আমিরুলের শট, কিক আসবে, জুলফিকার, থইন আসবে।
বড় মাসুম, খুব সুন্দর save, goalkeeper Amirul. Corner kick আসবে। কালাম ব্রিগেড নেই, থাকলে কাল থাকবে কালাম ব্রিগেড। কালাম ব্রিগেডের খেলা কাল দেখতে হবে থাকলে। নঈম, ও হো হো, কোথায় রাখলো আশিকুল।
ভাই মাঠের পশ্চিম দিকে একটা বল গিয়েছে, বাবু বলগুলো একটু লক্ষ্য রাখিস।
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেডের খেলা কাল আছে, কাল আজ নেই, কাল দেখতে পাবে কালাম ব্রিগেডের খেলা। হ্যালো হ্যালো, ও কোথায় আছো, কোথায় আছো? সোহেল বলছিলাম। মানিকমেলা মাঠে খেলা শুরু হয়ে গেছে? হ্যাঁ, ক নম্বর চলছে এখন? হ্যাঁ বলে গেছে, আর ফোন করে না বুঝলে, একজনা পাঠালাম। ঠিক আছে দেখি দাঁড়া, খেলা আছে তোমাদের। ওরা আমিরুল, জুলফিকার, আশিকুল, এলোমেলো শট, আমিরুলের পায়ে বল, আমিরুলের শট কোথায় রাখলো? তিন কাটিতে রাখলে কিন্তু গোল এসে যেত নিশ্চিত। বলতে বলতে এই রেফারির লম্বা হয়েছিল এই ম্যাচের অর্থবিরতি।
Yes, first round, third match, the first half end, score line 2-0.
অর্থবিরতিতে 2-0 গোলে lead করছে আতি Aman brigade.
At the early moment in the first half match running, Sign.com leading 1 goal by nil. Goal was made by Asikul, and the dying moment in the first half match in insurance another goal. Goal was made by Zulfikar. In this moment, 2 lead in the first half match end.
মাসুম ব্রিগেড 2-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড। মাসুম ব্রিগেড 2-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড। টিম মাসুম ব্রিগেড তারা কিন্তু 2-0 গোলে লিড করছে।
ওই শোনো শোনো মাঠ ডাকছে আজ, শালিগড়িয়া জাগো শুরু হলো রাজ।
অশ্বত্থতলার মাঠে আজ ইতিহাস, রাবার বলে ছুটছে জ্বর নিঃশ্বাস, গ্রামবাসী শক্ত হাতে গড়া এই মঞ্চ, খেলার আগুনে জ্বলছে প্রতিটা অঞ্চল।
224 মেদিনীপুর মুখোমুখি আজ, সম্মানে লড়াই এসজিবি কাপে আজ লেখা হবে কে জেলার রাজা, কে নেবে বাজিমাত।
দুই বৈচক্রী মেদিনীপুর, হাত তোলো গলা মেলাও, এসজিবি কাপ জয় হোক খেলায়।
দুই বৈচক্রী মেদিনীপুর, শালিগড়িয়া গর্জে উঠুক মাঠ, এসজিবি কাপের থিমে আজ লড়াই মানে শক্তি।
ভাই মাঠে লাইট দিন ভাই। ভাই এই খেলার পরবর্তী খেলা হবে কাকা ভাইপো ব্রিগেড ও আয়াত একাদশ যোগ দেওয়ার মধ্যে। আমি উভয় টিমের সম্পাদক মহাশয়কে অনুরোধ করছি ভাই, আপনার টিমকে প্রস্তুত রাখবেন। এই খেলা শেষ হওয়ার পর দ্বিতীয় আজকের প্রতিযোগিতার অন্তিম ম্যাচটি আপনাদের মধ্যে শুরু হবে। আপাতত যে খেলা চলছে এই খেলা সাহিন ডট কম বিরতি পর্যন্ত 2-0 গোলে এগিয়ে রয়েছেন। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে।
শুভ সন্ধ্যা, স্বর্ণালী সন্ধ্যা। যে খেলাটা অনুষ্ঠিত হবে যোগদিয়া হাই স্কুল মাঠে 24 এবং 25 তারিখে। শুরু হচ্ছে দ্বিতীয় হাফ, দ্বিতীয় হাফ শুরু হচ্ছে। 2-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড। 2-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড।
বল বয় মাঠে বল দিন।
খেলা হচ্ছে উত্তর শালিগড়ি গ্রামবাসী বৃন্দ, উত্তর শালিগড়ি গ্রামবাসী বৃন্দ মাঠে খেলা হচ্ছে।
কোচি মাঠের বাইরে গিয়েছে, মাঠে এসে আমান, ও না না, আমিরুল মাঠের বাইরে গিয়েছে, গোলরক্ষক আমিরুল। খেলার শুরুতেই পরিবর্তন, তিনকাঠি আমিরুল মাঠের বাইরে, নঈম উঁচু করে রেখেছে। দীপেন্দু, বড় আমিরুলের শট, না আমানের শট ছিল। আশিকুল, নাসির ব্রিগেড কাল, নাসির ব্রিগেড কাল প্রথম ম্যাচ, কাল প্রথম match Nasir brigade, first of first match Nasir brigade.
Excellent shot and excellent save.
Aman, উক্তি তারকা, হ্যাঁ কোথায়? ঠিক আছে, হ্যাঁ কখন? হ্যাঁ কতক্ষণ থাকবে? প্রোগ্রামের সময় মানুষ ফোনটা করে না। 2-0 গোলে লিড করছে মাসুম ব্রিগেড। হ্যাঁ কি? ও ও হো হো, সুযোগ ছিল মোটা ভাই জুলফিকার, সুযোগটি গোলে কনভার্ট করতে পারলো না। কচিদা কালাম দিকে নেই, নেই নেই, কালামদা নেই, কালামদা থাকলে কাল থাকবে, কাল। আজ নেই, থাকলে কাল থাকবে, কাল। জমিরুল, জমিরুলের পায়ে বল, আমান্দা, জমিরুল, আমান, আতিদা, আতিদার সুযোগ ছিল, কাজে লাগাতে পারলো না এক্ষেত্রে। মানে বিধিভাঙ্গের মাসি ফাউলের নির্দেশ। আমানের শট, আবার আমান, কচি উঁচু করে রেখেছে। আমান, কচি, আমান,
ভাই কাকা ভাই ব্রিগেড ও আয়াত একাদশ যোগ দিয়া ভাই টিম লিস্ট নিয়ে যান।
ও দারুণ শট,
এই খেলার পরবর্তী খেলা আপনাদের। ভাই কাকা ভাই ব্রিগেড ও আয়াত একাদশ যোগ দিয়া টিমকে প্রস্তুত রাখুন।
দারুণ শট, কোনো হ্যান্ডবল, হলুদ কার্ড দিকে পছন্দ করা হলো। মেদিনীপুরের কিং নাড়ু নেই, 2-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড। মাসুম ব্রিগেড 2-0 গোলে লিড করছে মাসুম ব্রিগেড। পিছিয়ে আছে আতি আমান ব্রিগেড। সুযোগ ছিল, আবারও সেরা সুযোগ মিস করলো কিন্তু 2-0 গোলে লিড করছে কিন্তু টিম আতি আমান ব্রিগেড। মাফ করবেন, আতি আমান ব্রিগেড পিছিয়ে আছে, লিড করছে মাসুম ব্রিগেড। মাসুম ব্রিগেড 2-0 গোলে লিড করছে। জমিরুল, শাকিল, তুরন তুর্কি থইন আসবে আতি আমান ব্রিগেড অনুকূলে। তো করছে আমান, মেদিনীপুরের কিং নাড়ু নেই।
শাকিল, জুলফিকার, মোটা ভাই, মাসুম কোথায় রাখলো? ইজাজ নেই, ইজাজ নেই। প্রতিটা শট গোলকিপার দীপেন্দু খুব সুন্দর শেপ থইন আসছে জমিরুল, গাড়িটা এই দেখো, এই গাড়িটা রাখো, এই গাড়িটা, এই গাড়িটা রাখো, এই গাড়িটা। আবারও গোল।
এইমাত্র সাইন.com তাদের ব্যবধানটা একটু বাড়িয়ে নিলেন। দ্বিতীয় গোল করলেন মোহাম্মদ শাকিল।
জিজ্ঞাসা করলে বলো লাইন ম্যান, এই গাড়িটা রাখো। তিন বলতে বলতে রেফারির লম্বা হুইসিল, এই ম্যাচে জয়লাভ করলো টিম মাসুম ব্রিগেড, জয়লাভ করলো টিম মাসুম ব্রিগেড।
এইমাত্র সাইন.com এই প্রতিযোগিতার তৃতীয় দল হিসেবে তারা তৃতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছেন। এই খেলার পরবর্তী খেলা হবে কাকাভাইপো ব্রিগেড বনাম আয়াত একাদশ।
মাসুম ব্রিগেড এই ম্যাচে জয়লাভ করলো টিম মাসুম ব্রিগেড।